আসসালামু আলাইকুম, আমি Zillur Rahman Kashbon থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কিভাবে আপনারা লোন নিয়ে বিদেশ যেতে পারবেন এবং বিদেশ গিয়ে ওয়ান বাই ওয়ান বা কাজ করে আপনি টাকাটা পরিশোধ করবেন, সেই বিষয়টা নিয়ে মূলত আজকের আলোচনা। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং না টেনে পুরো ভিডিওটা দেখবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা বিষয়টা বুঝে যাবেন কি কি লাগবে বা কিভাবে নিতে পারবেন। প্রবাস যারা যেতে যাচ্ছেন যে টাকা ছাড়া, অর্থাৎ একটি টাকাও যাতে না লাগে এই টাইপের এই ধরনের কিছু ক্যাটাগরি রয়েছে। এটা হচ্ছে তিনটা মাধ্যমে আপনি যেতে পারবেন। নাম্বার ওয়ান হচ্ছে মহিলাদের ক্ষেত্রে সম্পূর্ণ ফ্রি রয়েছে, ছেলেদের ক্ষেত্রে লটারির মাধ্যমে যেতে পারবেন। আর একটা বিষয় থাকবে ছেলেদের ক্ষেত্রে, সেটা হচ্ছে তৃতীয় নাম্বার বিষয়টা হচ্ছে অবশ্যই আপনাকে ফিফটি পার্সেন্ট টাকা আপনার থাকতে হবে, বাকি ফিফটি পার্সেন্ট টাকা আপনাকে এটা ব্যাংক ফাইন্যান্স করবে গভর্নমেন্ট থেকে, প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে আপনি চাইলে লোন নিতে পারবেন। তো সেটা নিয়ে মূলত আজকের আলোচনা, প্রবাসী কল্যাণ থেকে কিভাবে আপনি লোন নেবেন। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছেন, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই। আরেকটি হচ্ছে লটারিটা আপনি কিভাবে ধরবেন, লটারির বিষয়টা আমাদের এটা অন্য আরেকটি ভিডিওতে থাকবে। আজকে শুধুমাত্র আলোচনা হবে যে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নিতে কি কি লাগবে, আপনি কোন কোন দেশ যেতে পারবেন। আসলে দেখেন, প্রবাসী কল্যাণ থেকে ব্যাংক থেকে লোন নিতে হলে অবশ্যই আপনাকে যে কোনো দেশে যেতে হবে এবং ফিফটি পার্সেন্ট টাকা আপনার থাকতে হবে, এটা বলেছি অলরেডি। এবং কি কি ডকুমেন্ট লাগবে, এটা পাসপোর্ট লাগবে, ছবি লাগবে এবং হচ্ছে আপনি যেই দেশে যাবেন সেই দেশে ভিসা কপি লাগবে, অর্থাৎ ভিসা হওয়ার পরে কিন্তু আপনি লোনটি পাবেন। অবশ্যই আপনি ওয়ার্ক পারমিটে যদি যান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এই লোনটি প্রযোজ্য। ভিজিটের ক্ষেত্রে কিন্তু কোনো ধরনের কোনো লোন আপনি পাবেন না, কিন্তু অন্যান্য সংস্থা থেকে কিন্তু লোন পাবেন। তো সেটা কিভাবে, সেটা নিয়েও একটি ভিডিও হবে। যারা কাজের জন্য বিদেশ যেতে চাচ্ছেন তাদের জন্যই শুধুমাত্র প্রবাসী কল্যাণ থেকে এই মুহূর্তে লোনটা দিচ্ছে। লোনটা অ্যামাউন্ট দেশ ভিত্তিক এক এক রকম হতে পারে। আপনি যদি মালয়েশিয়াতে যান এক রেট, আপনি যদি সৌদিতে যান আরেক রেট, আপনি যদি সেনজিং যান বা নন সেনজিং যান, যে কোনো দেশে যান অবশ্যই আপনাকে ফিফটি পার্সেন্ট টাকা অবশ্যই আপনার থাকতে হবে। থাকার পরবর্তীতে এটা বাকি ফিফটি পার্সেন্ট টাকা দিবে আপনার হচ্ছে প্রবাসী কল্যাণ ব্যাংক। এই টাকাটা আপনি আস্তে ধীরে কাজ করে করে আপনি টাকাটা পরিশোধ করতে পারবেন। এবং আরও একটি বিষয় আপনাদেরকে বলবো, সেটার জন্য লাগবে পাসপোর্ট ছবি এবং ভিসা কপিটা লাগবে এবং আপনাকে অবশ্যই গ্যারান্টার একজন লাগবে, এক থেকে দুইজন গ্যারান্টার হতে হবে। সেক্ষেত্রে কেবল আপনি এটা খুব ইজিলি এক সপ্তাহের মধ্যে কিন্তু আপনি লোনটা পেয়ে যাবেন। এবং আপনি এটা কোথায় যোগাযোগ করবেন, এটা যোগাযোগ করবেন হচ্ছে অবশ্যই নিজ জেলাতে, অর্থাৎ আপনার জেলা যদি বরিশালে হয় বরিশাল, আপনার জেলা যদি সিলেট হয় সিলেটে, বা যে কোনো জেলায় আপনি আছেন, এটা কিন্তু জেলা ভিত্তিক লোন, অর্থাৎ জেলা থেকে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই লোন দিবে। সেক্ষেত্রে এই ডকুমেন্টগুলো নিয়ে আপনি প্রবাসী কল্যাণ ব্যাংকে যোগাযোগ করার পরবর্তীতে আপনি কিন্তু লোনটা পাবেন। এই হচ্ছে আজকের বিষয়। যদি আপনাদের কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি জানাবেন। এর বাইরেও যদি আপনি আমাদের কাছ থেকে হেল্প নিতে চান সেক্ষেত্রে আমাদের ওয়ান বাই ওয়ান ভিডিওগুলো দেখবেন। ভিডিওগুলো দেখলে আপনি ইনশাল্লাহ সবকিছু আপনি জানতে পারবেন এবং বুঝতে পারবেন। এবং আরও একটা কথা বলে রাখি শেষে, আমরা কিন্তু কোনো ধরনের কোনো লোন দিয়ে থাকি না। অনেকে আমাদেরকে কল দেয় এবং এস এম এস দেয় যে আমরা কি কোনো লোন দিই কিনা। না, আমরা কোনো লোন কোনো ধরনের কোনো আমরা লোন দিই না। আমরা আপনাদেরকে সঠিক তথ্য এবং কিভাবে আপনি প্রবাস যেতে পারবেন, বিদেশ যেতে পারবেন, এই রিলেটেড ভিডিও বানিয়ে আপনাদের একটু হেল্প করার চেষ্টা করি। এর বাইরেও যদি কোনো তথ্য জানতে চান সেক্ষেত্রে আমাদের মাধ্যমে আপনি জানতে পারবেন এবং সঠিক সময় সঠিক তথ্য জেনে আপনি উপকৃত হবেন আমাদের কাশবনের মাধ্যমে। এর বাইরেও আমাদের মাধ্যমে আপনি ভিজিট ভিসাগুলো করাতে পারবেন অথবা বিশেষ কিছু দেশের ভিসাগুলো করাতে পারবেন, লাইক এই মুহূর্তে Malaysia work permit, Saudi work permit, এই ধরনের বেশ কয়েকটা দেশ আছে, সেটা আপনি জেনে নেবেন ইনশাআল্লাহ। এই ধরনের মূলতই আমরা কাজ করে থাকি, কিন্তু আমরা কোনো ধরনের কোনো লোন দিয়ে থাকি না। তাহলে লোনটা কোথায় পাবেন? অবশ্যই আপনাকে যোগাযোগ করতে হবে নিজ জেলা প্রবাসী কল্যাণ ব্যাংকে, সেক্ষেত্রেই শুধুমাত্র আপনি লোনটা পাবেন। তো thank you so much, এতক্ষণ ধরে যারা আমাকে দেখছেন সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি Zillur Rahman কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।